হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন অলরেডি কিন্তু 7টা এই খেলায়। তো একটু সাথে থাকেন, দেখি আমরা কি বুইয়াটা নিতে পারি কিনা, দেখা যাবে। তো আপনারা দেখেন, আমরা চেষ্টা করে দেখি বুইয়াটা নিতে পারি কিনা এই ম্যাচে। তো অলরেডি 7টা কিল করছি। জাস্ট দেখি এদিকে নেমে আছে মনে হয়, কিন্তু ওকে। এই করে এই ও হো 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 হো, আয় দোস্ত রিভাইভ করো, রিভাইভ করো দোস্ত, রিভাইভ করো, রিভাইভ করো দোস্ত, রিভাইভ করো, আগে রিভাইভ করো, পরে যা করার করো। ওই আমারে চিপা থেকে ঘরের ভিতর থেকে মাইরা দিছে, ঠিক আছে। তো যাক গা, মাইর তো খাইয়া পালাইলাম। তো ওকে, দেখা যাবে এখন কতটুকু যাওয়া যায়। কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, আয় পর। হো হো, ওকে। তো আমরা এই রাউন্ডটাও অলরেডি জিতে গেলাম, ঠিক আছে। এই রাউন্ডে একটা কিল পাইছি, 8টা কিল হয়ে গেছে আমার। তো দেখা যাবে আমাদের জন্য লাস্ট রাউন্ড, ঠিক আছে। আপনারাও সাথে থাকেন, দেখি বুইয়াটা নিতে পারি কিনা। তো অলরেডি শুরু হয়ে গেল আমাদের পরের রাউন্ড, দেখা যাবে। এই তো আসিতেছে, আসো আসো আসো। রে তুইও মারছস, আমিও মারছি, তুইও মারছস, তাই না? ওহো, কই ওই একটা দেখছি বসে আছে, কই রে, ওই কই রে? ওকে, এই রে, কে কামড়া করলাম আমারে? এক চামিচ মাইরা দিল কেডা আমারে? ওহো, কি রে, ওর রিভাইভ করে দিল। ওই কই রে, ওরে তো পাইতেছি। ওহো, ওফ, কে রে, ওই কে রে, ওহো, কি রে, কি হইলো এটা? বুঝলাম না তো কিছু, কি মাইট দিল এটা? আমি ওই জায়গায় দাঁড়িয়ে আসলাম, ওরা আসলে এই সাইডে। কি এটা, কোন পদের মাইট দিল এটা? ওকে, তো শুরু হয়ে গেল আমাদের হাড্ডা হাড্ডি। এখন হচ্ছে হাড্ডা হাড্ডি। দেখেন ওই যে কয়টা আইতাছে, কি ব্যাপার? আমি আয়নের পরে পলাইলো, দেখলাম সোজা দৌড়াইতেছে, আমিও আইলাম, পলাই গেল গা। কিন্তু হেডশট পাইতেছি না একটা, পুরো খেলাটার ভিতরে একটা হেডশটও পাইলাম না। ওই যে আইতাছে দেখা যায়। আচ্ছা, হেডশট তো দূরের কথা, ঠিক শটই পাই না, হেডশট পামো কই থেকে? কই রে? ওই ওই উপরে এটা কেমনে? ওই ওই যা, আমার হেডশট করে দিল উল্টা, ওই আমার হেডশট করে দিল, ওই দেখ। ওহো, খেলাটাই শেষ করে দিল, শেষ পর্যন্ত হাইরে গেলাম গা। এটা কোনো কথা হইলো? 8টা কিল কইরো বুইয়ারে নিতে পারলাম না। দেখছেন, এটা কোনো কথা? ওরা কি খেললো, কি করলো? ওদের নাম্বার 2 নাম্বার 3 ওরা কি করলো? ওরা কোনো কাম করলো? দুইটা এনিমি একটা এনিমি মারলো। যাক গা, তো দেখলেন হাইরা গেলাম গা। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, যেন পরবর্তীতে একটু ভালো খেলতে পারি।